আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি শুভপুর ইউনিয়নে আঠারো ভাগ। এখানে ভয়াবহ পরিস্থিতি, পানি এখনো রাস্তার উপরে দেখেন, ওইদিকে বুক সমান পানি। তো সকল সংগঠনকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এদিকে আসেন। আমার মনে হয় না আগামী আরো সাত দিন বা দশ দিনের মধ্যে পানি নামবে। হ্যাঁ, এদিকে মানুষ ঘরবন্দি হয়ে রয়েছে, আশ্রয় মানে আশ্রয় কেন্দ্রে আছে। সকলে এদিকে আসেন, এদিকে আসি, এদিকের দিকে নজর দেন, এদিকে ত্রাণ বিতরণ করেন। আর আজকে আমরা এখানে দুশো পরিবারের মাঝে খুব সুন্দরভাবে বিতরণ সম্পন্ন করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা বাচ্চা জনকল্যাণ সংস্থাকে অনুদান দিয়েছেন, এবং কি কর্মী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এই যে গলা সমান পানিতে নামি আজকে আমাদের ত্রাণ এগুলো ঘরে ঘরে পৌঁছে দিছে। আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন বাচ্চা জনকল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক মুরাদ পাটোয়ারি কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে শুভপুর ইউনিয়ন আঠারো গ্রাম গ্রামে আমরা আসছি। এখানে আসার পরে আমরা আরো উপলব্ধি করতে পারতেছি যে বন্যা কি কবলিত কি জিনিস, সেটা আমরা এখানে সবাই অবগত হয়েছি। এবং আমরা আপনাদের এই প্রচারের মাধ্যমে, আপনাদের ফেসবুকে প্রচারের মাধ্যমে আপনাদেরকে আমরা জানাতে চাচ্ছি যে এখানে অবস্থা খুব ভয়াবহ। আমরা অনেকে আমরা লাইভ লাইভ করা হয়েছে বা কিছুক্ষণ পরে কেউ ভিডিও করে ফেসবুকে দেওয়া হবে। ওই দেওয়ার পরিপ্রেক্ষিতে আপনারা দেখবেন যে এখানের অবস্থা কত ভয়াবহ। তাই আমরা আমরা পাঁচটা জনকল্যাণ সংস্থা থেকে আপনাদেরকে যারা বিভিন্ন সংস্থা আছেন, সংগঠন আছেন চট্টগ্রামে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যারা এই সংগঠনগুলো আপনারা কার্যক্রম করে যাচ্ছেন, আপনারা একটু দয়া করে আমাদের এখানে গ্রামের অনেক স্বেচ্ছাসেবক ভাইদেরকে নিয়েও আমরা এখানে আজকে ভিডিওতে কথা বলতেছি যে আপনারা যে যেখানে থাকেন, যেখানে দেখেন, দেখার পরে আপনারা অনুভূতি করে আপনারা একটু কষ্ট করে হলো এদিকে আইসা আপনারা ওনাদের পাশে দাঁড়ান। আমরাও আজকে আমাদের কার্যক্রম শেষ করেছি। এখানে আমাদের এই গ্রামের মানুষেরা, এই গ্রামের স্বেচ্ছাসেবক ভাইরা যথেষ্ট সময় দিচ্ছেন এবং আমরা প্রতিটা ঘরে ঘরে যখন গেছি, কোমর কোমর পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি, ওই অবস্থা ওনারা আমাদেরকে নিয়ে গেছেন, ওনারাও গেছেন, আমরাও গেছি। ওনাদের চেষ্টা আমাদের চেষ্টা মিলে আজকে পুরোটা গ্রামকে আমরা কাভারেজ করতে পেরেছি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাঁচটা জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে ওনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মানবতার কাজ যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত এই মানবতার কাজগুলো যেন আমরা করে যেতে পারি, আল্লাহর হুকুম মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী আমরা এই কাজ যেন চালিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
এখন এখন গ্রামবাসীর আঠারো ভাগ বলবেন কেউ ধন্যবাদ দিতে।
নেন, ধন্যবাদ দিয়ে
জাভেদ কিছু কই দে, জাভেদ কিছু কই দে।
আরে বলেন, বলেন, বলেন,
মামুন ভাই, মামুন ভাই জাভেদ বলিতে।
বলেন।
এখন মামুন ভাই আঠারো ভাগ গ্রামবাসীর পক্ষ থেকে মামুন ভাই কিছু বলবে।
আমাদের আঠারো বাগ গ্রামটা বন্যায় অনেক তলায় গেছে। তো এই জন্য হচ্ছে আমাদের এই যে পাঁচটা কি জনকল্যাণ সংস্থা থেকে আমাদের কিছু বাইরে আসছে আমাদের ত্রাণ বিতরণের জন্য। হ্যাঁ, তো ওনারা আইসা ওনারা যথেষ্ট পরিমাণে আমাদের সাহায্য সহযোগিতা করে গেছে। আপনারা যদি পারেন আপনারাও আইসেন, আইসা আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়ান। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের জন্য আমাদের welcome রইল আর কি। হ্যাঁ, আর হচ্ছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কর্মী ভাইরা দেখেন কিভাবে যায়, এই যে বুক সমান পানি অতিক্রম করে পানি ইয়া নিয়ে আসতেছে। অসংখ্য ধন্যবাদ জনকল্যাণের জনকল্যাণের কর্মীরা, অসংখ্য ধন্যবাদ তাদের। এদিকের অবস্থা অনেক ভয়াবহ, সবাই এখানে দশটা পরিবারের দিয়ে আসছে। এ কটারে দিছত? কয়টা? আর কটা লাগবো? হ্যাঁ, ঘরের ভিতরে।
ইচ্ছা করেন না যে এখানে আনার, চারটা নিচে ভাই যান, এই তুই যা লগে।
এটা হচ্ছে এস টোয়েন্টি ইয়া এস আলতা আলতা এস আলতা এস আলতা স্যামসাং আরি।
কিতে আলতা ইয়াড়া Samsung আলতা।
ওকে ওকে যাও। এখানে দেখেন কতটুক পানি, কতটুক পরিমাণ পানি নিয়ে যাইতেছে, দেখেন পানি, দেখেন যাইয়ে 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 পানিগুলো দেখেন কতটুকু পরিমাণ পানি যাইতেছে সবাই, দেখছেন পানি কতটুকু পরিমাণে পানি নিয়ে যাইতেছে। পানি দেখেন কতটুক পানি। আমাদের জনসেবার লোকেরা, স্বেচ্ছাসেবী লোকেরা কিভাবে ত্রাণ নিয়ে যাইতেছে দেখেন কতটুক পানি, কতটুক পর্যন্ত যেতে হবে। দেখেন মুরব্বী মাথায় নিয়ে নিছে, আমাদের কর্মীরা কিভাবে নিয়ে যাইতেছে দেখেন।
পানি দেখেন, পানি কতটুক পানি দেখেন, দেখেন দেখেন দেখেন। এখনো কত মানুষ ঘরবন্দি, পানিবন্দি হয়ে ঘরে বসে রয়েছে। খাবারের সংকট প্রচুর। আর জায়গাটা হলো যে আপনার আপনার আঠারো ভাগ সুপুর ইউনিয়ন, আঠারো ভাগ সুপুর ইউনিয়ন। দেখেন নৌকায় করে নিয়ে যাওয়া হইতেছে, নৌকা করে। রাস্তা যাওয়াটাও মুশকিল হয়ে যেতেছে, সব পানির তলে। মসজিদ, এই মসজিদটাও পানি, মসজিদও পানি, প্রচুর পানি, এদিকে প্রচুর পানি এখনো। আল্লাহু আকবার। এ হলো আঠারো ভাগ হাজি বাড়ি হাফিজিয়া নুরানি মাদ্রাসা। এই নুরানি মাদ্রাসাটা দেখেন একেবারে পানির নিচে, মাদ্রাসাটা ফুল পানির নিচে, বিলকুল পানি। এই মসজিদটা, মসজিদটাও পানির নিচে, এই মসজিদটাও পানির নিচে, মাদ্রাসাটাও পানির নিচে একেবারে। এই আঠারো ভাগ সুপুর ইউনিয়ন, আঠারো ভাগ। আমাদের পাঁচরা জনকল্যাণ সংস্থার সভাপতি সুমন ভাই, স্বেচ্ছাসেবী ভাইরা দেখেন কি পানি নিয়ে আসতেছে পানির ভিতরে। আঠারো ভাগ সুপুর ইউনিয়ন, আঠারো ভাগ। ও আমাদের মুরাদ ভাই তো হাঁটতে পারতেছে না, মুরাদ ভাইয়ের অবস্থা একেবারে খারাপ। ভাই আছেন কেন?
ওষুধের ব্যবস্থা করতে হবে। যে অবস্থা দেখতেছি, পানির যে পানির যে অবস্থা, এখানকার মানুষের প্রথম পানির শুকালে প্রথম দরকার হলো পানি বিশুদ্ধ করার জন্য একটা পরিকল্পনা, আর এখানে রোগ জীবাণু প্রতিরোধ করার জন্য কিছু মেডিসিন দরকার এই গ্রামে, আমি মনে করি।
হ্যাঁ ভাই, আঠারো ভাগ সুপুর ইউনিয়ন। ওকে, আমাদের গাড়ি ত্রাণবাহী লোক এই মসজিদের সামনের সাইড একবারে পানির নিচে, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান পুরো। এই কবরস্থান, এটা একটা কবরস্থান মসজিদের সামনে।
পানি কত মানুষ দেখেন, আঁটুর উপরে পানি, বহু সমস্যা, আঁটুর উপরে পানি, মানুষ বহু কষ্টে আছে। আঠারো ভাগ শুভপুর ইউনিয়নে আঠারো ভাগে পানি আর পানি। ও আল্লাহ, যাওয়া সম্ভব কাজ ওইদিকে। আমাদের ট্রাক ভর্তি পণ্য, স্বেচ্ছাসেবীরা বহু কষ্ট করতেছে, প্রচুর পানি। আল্লাহ দেখেন, এদিক থেকে তো যাওয়া অসম্ভব, যাওয়া সম্ভব হইতেছে না। কবরস্থান পানির নিচে, এখানে একটা কবরস্থান, কবরস্থানটা পানির নিচে পড়ে গেছে। এই দেখেন একটা ছোট্ট একটা মসজিদ, মসজিদটা পানির নিচে, ছোট্ট একটা মসজিদ, টিনের মসজিদটা পানির নিচে। ভিডিও তো করতেছি, আমার তো মার খেলে। আমাদের পাঁচরা জনকল্যাণ সংস্থার সভাপতি সুমন ভাই দেখেন কতটুকু পানি নেই।
পানি
দেখেন আমাদের পাঁচরা জনকল্যাণ সংস্থার সুমন ভাই কি বলতেছে।
এখানে অবস্থা অনেক খারাপ পরিস্থিতি, এখনো এখানে হাঁটু সমান পানি, মানুষ যাইতে পারতেছে না।
একটা মসজিদ দেখেন, একটা ছোট একটা টিনের মসজিদ পানির নিচে।
এই একটা
আল্লাহ, এই মসজিদটা দেখেন,
এখনো কোমর সমান পানি, ভিতরে মানুষকে আটকে রয়েছে, ওইদিকে কি মানুষ আছে?
ওইদিকে আছে, আমরা ওইদিকে যাইতেছি তো, ওইদিকে যাইতেছি ভিতরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন
এদিকের অবস্থা অনেক ভয়াবহ।
দেখেন দেখেন পানি, প্রচুর পানি, পানি এখন উপরে। আল্লাহ, পানিবন্দি সবাই, পানিবন্দি, পানিবন্দি সবাই, পানি পানি। দেখেন এদিকে কেউ আসে নাই, আমরাই আসলাম খাবার নিয়ে। আল্লাহ, মানুষ পানিবন্দি। আমাদের কর্মীরা খাবার নিয়ে সবাই প্রত্যেকের ঘরে ঘরে যেতেছে। আর আজকে আমাদের আয়োজন ছিল মশার কয়েল, লাইটার, পানি, দুপুরের খাবার এবং আছে বাচ্চাদের জন্য প্যাম্পাস, মাফা সব এগুলো আছে আমাদের আজকে আয়োজনে। হ্যাঁ, কারণ যাবো না বেটা। আল্লাহ, দেখেন পুরা পানির নিচে, এগুলো কি পানি?
আড়েন না, আড়েন না, আড়েন না।
দেখেন আল্লাহ, সব পানির তলে। আমাদের খাবার নিয়ে আমাদের সংগঠনের লোকেরা যাইতেছে।
এখানে বাচ্চা কেউ আছে? বাচ্চা ফ্যামিলি কয়জন?
আসলে এগুলা খাদ্যগুলা বিতরণ করার সময় তাদের গ্রামবাসীরা বহু সমস্যা করতেছে। তারা তারা নিজেরা নিজেরা ঝগড়া করতেছে, আমাদের বিতরণ করার কাজে বাধা হইতেছে, প্রচুর সময় লস করতেছে তারা। বহু সমস্যার মুখে সম্মুখীন।
রোড দিয়ে হাঁটে যাবো, এবার করে যাবেন আপনারা, ঠিক আছে? হ্যাঁ, আরে আসলে করে তোর ব্যাগের মধ্যে কারো কিছু রাখতে চাইলে রাখি, সবগুলো রাখি দিও। মোবাইল টোবাইল কারো কেউ রাখতে চাইলে ব্যাগের মধ্যে রাখি।
এটা হলো সাইডের বাড়ি গাড়ি
আচ্ছা, গাছ দেখতেছেন না? এটা হচ্ছে রোড, কাঁচা রোড। দাঁড়ান দাঁড়ান,
আর আর
রাস্তা কই, রাস্তা কই? রাস্তাটা বুঝি বুঝি যাইতে হবো, দুজনে বুঝি বুঝি যাইতে হবো রাস্তাটা।
দুজন দুশো দিন নামলে হইতো।
না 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 না, নামি না।
ওই তুই এসে সব পয়সা নে।
আমি আমি গাড়ি চালাই।
আর দুজন দুশো টাকা সাইডে।
টাকার উপরে।